হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে আপনাদেরকে বশীকরণের কাজ, বহুত কাজ করছেন কিন্তু কাজ হয় না। আজকে যে বশীকরণ যে <clears throat> কবুতর নকশাটা নিয়ে হাজির হলাম, যে আপনারা বলবেন যে বহুত ইউটিউব চ্যানেল থেকে বা আমার এখান থেকে নিয়ে কাজ করছেন, বহুত কবিরাজি বশীকরণের তাবিজ লেখছেন, লেখালেখি করছেন, বহুত কাজ করছেন, কাজ হয় না। আজকে আপনাদেরকে যে নকশাটা নিয়ে দিব হাজির, হ্যাঁ নকশাটা দেখতেছেন, এই নকশাটা দিয়ে যে কোনো লোক কাজ করবেন পাগলের মতন ছুটে আসবে। হ্যাঁ, এটা এসে পরিচিত। এই নকশাটা অবশ্যই আমার গুরুমুখী, আমার গুরুর কাছ থেকে নেওয়া এবং আমার দাদা গুরুর থেকে কিতাব থেকে নেওয়া। এটা আজ থেকে অবশ্যই এরকম নকশা পাবেন, বহুত কিছু পাবেন, কিন্তু নিয়ম কারণগুলো আপনারা সঠিক মতো পাবেন না। তবে অনেকে কপি বার হয়, কপির পরে কপি পেশ করতেছে, কপির পরে কপি পেশ করতেছে। তবে এখন কথা হলো যে এই যে আপনারা দেখছেন কবুতরের নকশা, অবশ্যই আপনারা জালালি কবুতরের রক্ত দিয়ে এবং আরেক জালালি কবুতরের গলার মধ্যে বেঁধে দিবেন, ঝুলে দিবেন, সে পাগলের মতো ছুটে আসতে বাধ্য হবে। আপনারা বহুত কাজ, বহুত তন্ত্রমন্ত্র, বহুত কবিরাজের কাছে বহুত লক্ষ লক্ষ টাকা ভেঙে ফেলেছেন, কিন্তু কাজ হয় না। আজকে আমি বলবো যে আপনারা এইভাবে কাজ করেন। তবে এখানে নিচে ছেলের নাম ও ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এখানে উল্লেখ আছে যেভাবে এভাবে। তবে নিয়মকানুনগুলো ফলো করবেন, অবশ্যই বুঝবেন। যদি আপনি একটা ছেলে হয়ে যদি একটা মেয়ের আনতে চান, তবে অবশ্যই ওই মেয়ে কবুতর লাগবে দুইটি, একটি মেয়ে কবুতরের রক্ত, আরেকটি মেয়ের কবুতরের জালালি কবুতরের গলা বেঁধে দিবেন। যদি আপনি মেয়ে হয়ে যদি একটা ছেলেকে আনতে চান, তবে আপনার ছেলে কবুতর লাগবে দুইটা। বুঝছেন জিনিসগুলো, নিয়মকানুনগুলো। একটি ছেলে কবুতরের ছেলে কবুতরের রক্ত জবাই করে হ্যাঁ ইয়া দিয়ে, এটার ইয়া দিয়ে রক্ত দিয়ে আপনারা আরেকটি ছেলে নকশাটা লিখে আরেকটি ছেলে কবুতরের গলায় বেঁধে দিবেন, ঝুলে দিবেন, সে পাগলের মতো ছুটে আসবে। হ্যাঁ, নিয়মকানুনগুলো হলো এভাবে, কিন্তু পদ্ধতিটা কিভাবে করবেন সঠিক নিয়মটা আপনারা বলি, এভাবে বলে অনেকে, কিন্তু বলার পরে বাকি নিয়মগুলি উল্টা পাল্টা বলে। হ্যাঁ, সর্বপ্রথম বলবো যে আপনারা অবশ্যই আমাবস্যা রাত্রে কাজ করতে হবে। আমা পয়সার সময় আপনারা এক জোড়া কবুতর যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে কিনে আনবেন, রাখবেন। রাখার পর আপনারা আস্তে ধীরে ধীরে একটি ভোজপত্রের উপর নকশাটা, একটি ভোজপাতার উপর ওই মাদুলিটা নকশাটা লিখবেন, অঙ্কন করবেন। ঠিক কবুতর যেমনি আট আছে এভাবে নকশাটা যেভাবে অঙ্কন আছে এভাবে, আবার নিচে যে ছেলে মেয়ের নাম এভাবে উল্লেখ করে নেবেন। করার পর আপনারা জানেন সঠিক সদুভাবে অর্জন করবেন। আমাবস্যা রাত্রে আপনারা নকশাটা লিখে কবুতরের গলায় তাবিজটা বেঁধে দিবেন। রাত্রে কবুতরটা ছাড়বেন না। সকাল সূর্য ওঠার আগে আপনি যখন সূর্যটা উঠছে এই মুহূর্তে আপনার কবুতরটি খোলা আকাশের নিচে এবং আশপাশ কোনো ভারী ঘর কম, একটা মাঠের মধ্যে নিয়ে কবুতর টেনে ছেড়ে দিবেন বা একটা জঙ্গলের ভিতরে। সে আপনি ব্যক্তি যে কোনো জায়গার তখন সাত দিনের ভিতরে, এটা কনফার্ম, এটা মিস হবে না, কনফার্ম সাত দিনের ভিতরে সে ব্যক্তি পাগলের মতো ছুটে আসবে। আর যারা নিয়ে আমার সাথে কাজ করাতে চান, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে যোগাযোগ করতে পারবেন, যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন, সমস্যা না। আর আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যে জায়গা থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের থেকে বিদ্যা নেবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখবেন পেজটি ফলো করে দিবেন। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।